একটি আকর্ষণীয় ডিজাইনের চার চাকার অটো গাড়ি, ইজি বাইক, বোরাক গাড়ি বা টমটম গাড়ি নিয়ে এসেছি। এটি একটি ইলেকট্রিক গাড়ি, চার চাকা ব্যবহার করা হয়েছে, প্রাইভেট কার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। এর আসন সংখ্যা হচ্ছে 9 জন, পেছনে সবার পেছনে 3 জন, মাঝে 3 জন এবং ড্রাইভারের সাথে আরও 2 জন, টোটাল 8 জন যাত্রী খুব অনায়াসে বসতে পারে। সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে। এই গাড়িটির সবচাইতে বড় সুবিধা হচ্ছে সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে, গাড়িতে ঝাঁকুনি লাগে না। চার চাকা হওয়ার কারণে টার্নিং পয়েন্টগুলোতে গাড়ি উল্টে যাওয়ার ভয় খুবই কম থাকে এবং এটি যেহেতু স্টিয়ারিং বেসড গাড়ি, উঁচা নিচু ভাঙাচোরা রাস্তায় ড্রাইভারকে হ্যান্ডেল ধরে রাখতে হয় না, স্টিয়ারিং হাত দিয়ে রাখলেই হয়, যার কারণে ড্রাইভার দীর্ঘক্ষণ গাড়ি চালালে বা ভাঙাচোরা রাস্তায় গাড়ি চালালেও ড্রাইভারের কোনো সমস্যা হয় না। নর্মালি ইজি বাইকগুলোতে যদি ভাঙাচোরা রাস্তা হয় বা সবসময় হ্যান্ডেলে হাত দিয়ে রাখতে হয়, কিন্তু এটা চার চাকা হওয়াতে দুই হাত সমানভাবে ইউজ করা যায়। আর থ্রি হুইলার গাড়িতে সবসময় আপনার বাম হাত বা ডান হাত সবসময় হ্যান্ডেলে রাখতে হয়, কিন্তু এখানে আপনি যে কোনো একটা হাত রেখে গাড়ির নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটি এমনভাবে ডিজাইন করা হয়েছে এটা যে কোনো রাস্তায় অত্যন্ত সাবলীলভাবে চলতে পারে। বিশেষ করে এটি ইজি বাইক, টমটম বা বড় গাড়ি বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। বিভিন্ন আবাসিক এলাকা, ইউনিভার্সিটি মধ্যেও এই ফোর হুইলার গাড়িটা ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তারা দ্রুত আমাদের নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ।